শ্রেণীভিত্তিক পাঠ্য বইয়ে আমূল পরিবর্তন আনছে সরকার।
মাধ্যমিকের শিক্ষাক্রমে বড় পরিবর্তন।
বার্ষিক পরীক্ষা নেওয়া হবে।
সব মিলিয়ে দিশেহারা শিক্ষা ব্যবস্থা।
ক্লাস সিক্স টু নাইনের শিক্ষার্থীদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন
বার্ষিক
বার্ষিক
বার্ষিক পরীক্ষা।
দুই হাজার চব্বিশ সালের মূল্যায়ন পদ্ধতিতে বড় পরিবর্তন আসায় টেন মিনিট স্কুল অনলাইন ব্যাচের প্যারেন্টস মিটিংয়েও উঠে এসেছে অসংখ্য জরুরি প্রশ্ন।
পড়াশোনা না করে এখন আমার বাচ্চা ভালো করতে পারবে?
আচ্ছা স্যার, রেজাল্ট এখন কিভাবে দিবে?
এত অল্প সময়ের ভিতরে সিলেবাসটা কিভাবে শেষ হবে?
এমন হাজারো প্রশ্ন দেশের চিন্তিত প্রতিটি মা বাবার মুখে মুখে।
ভাইয়া, বার্ষিক পরীক্ষার রেজাল্ট মূলত ত্রিশ পার্সেন্ট থাকবে শিক্ষণকালীন মূল্যায়নের উপরে এবং সত্তর পার্সেন্ট মার্ক থাকবে তার লিখিত অংশের উপরে।
প্রত্যেক দিন একটা করে হলেও নমুনা প্রশ্ন সলভ করাটা সবচেয়ে বেশি জরুরি।
সিলেবাস নিয়ে একদমই টেনশন করার প্রয়োজন নেই। ফাইনাল পরীক্ষার আগেই সিলেবাস এবং রিভিশন দুটোই আমাদের সাথে কমপ্লিট হয়ে যাবে। যে কোনো প্রয়োজনে সম্পূর্ণ সাপোর্ট দিতে টেন মিনিট স্কুল সবসময় পাশে থাকবে। ঠিক এমনই সব প্রশ্নের উত্তর এবং বার্ষিক পরীক্ষায় ফুল সাপোর্ট দিতে রেডি আছে ক্লাস সিক্স টু নাইনে বাংলাদেশের সবচেয়ে বড় এক্সপার্ট টিচার প্যানেল।
পরিমার্জিত শিক্ষা ব্যবস্থা ও বার্ষিক পরীক্ষা অনেকের জন্যই নতুন।
পরীক্ষার হলে মানুষ দুই কারণে খারাপ করে, এক কিছুই না পড়ে, দুই পরীক্ষার হলে গিয়ে নার্ভাস হয়ে যায়। আমাদের সাথে রেগুলার পরীক্ষা দেওয়ার মাধ্যমে অ্যাটলিস্ট তোমার পরীক্ষার এই ভীতিটা কেটে যাবে।
একটা মজার কথা বলি, অনলাইন ব্যাচের জানুয়ারি থেকে অগস্ট পর্যন্ত বার্ষিক পরীক্ষার সিলেবাসের এইটটি পার্সেন্ট কিন্তু আমাদের অলরেডি শেষ। নতুন যারা জয়েন করছে, লাইভ ক্লাসে কিন্তু আমরা বার্ষিক পরীক্ষার সমস্ত টপিক কভার করে ফেলবো এবং পরবর্তীতে বারবার একই ভিডিও দেখে কিন্তু তোমরা রিভিশনও করতে পারবে।
আমাদের প্রতিটি শিক্ষার্থীদের স্পেশাল কেয়ার নেওয়াটাই আমাদের মূল লক্ষ্য। তারা যেন নিজের গতিতে পড়তে পারে, প্রয়োজনে বারবার রিভাইজ করতে পারে, এজন্যই আমরা অনলাইন ব্যাচে কাজ করছি।
অনলাইন ব্যাচের প্রতিটি লাইভ ক্লাসের সাথে সাথে আমরা নমুনা কোশ্চেন সলভ করছি। স্টুডেন্টরা জানতে পারবে বার্ষিক পরীক্ষায় তাদের কি ধরনের কোশ্চেন আসবে।
ডেইলি হোমওয়ার্কের মাধ্যমে ছক পূরণ ও অ্যাসাইনমেন্টগুলো আমরা স্টুডেন্টদের সাথেই কমপ্লিট করে ফেলবো।
এবার পুরো টিম মিলে আমরা প্ল্যান করেছি লিখিত এবং এমসিকিউ দুই মাধ্যমে পরীক্ষা নেব।
পরীক্ষার ঠিক এক মাস আগে থেকে আমরা শুরু করব আমাদের ফাইনাল মডেল টেস্ট। আমাদের সাজেশন নোটস দিয়ে পরীক্ষায় কি কি ইম্পর্টেন্ট তা প্র্যাকটিস করে ফেলা যাবে সহজেই।
অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার সাথে সাথেই পাওয়া যাবে জানুয়ারি থেকে রেকর্ডেড সব ক্লাস, লেকচার শিট এবং নোটস। যে কোনো সময় অ্যাপ থেকে ডাউনলোড করেই দেখা যাবে।
মনে রাখবা, পরীক্ষা তোমার, প্রস্তুতি তোমার, আর দায়িত্ব
এই বছর টেন মিনিট স্কুল থেকে আমাদের সবচেয়ে বড় লার্নিং হলো, স্টুডেন্টরা যদি চায় তাহলে সবকিছুই সম্ভব। এই যুগের ছাত্রদের সামনে কোনো চ্যালেঞ্জই বাধা হয়ে দাঁড়াতে পারবে না। ঠিক এই বিশ্বাস নিয়েই আমরা রেডি তোমাদের বিজয় উল্লাসের একটি অংশ হতে। Ten minute school online batch class six to নাইনের বার্ষিক পরীক্ষা প্রস্তুতি কোর্সে ভর্তি হতে বা বিস্তারিত জানতে যে কোনো সময় কল করো ওয়ান সিক্স নাইন ওয়ান zero এই নম্বরে।